মন্দারকে নির্দোষ প্রমাণ করে জোড়া বাড়িতে ফিরিয়ে নিয়ে গেল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে আপনারা দেখতে পাবেন মন্দারকে কোর্টে হাজির করা হয়। তখনই মন্দারের বিরোধী পক্ষের উকিল বলতে থাকে, এটা একজন খুনি, ও দীপক সোরেন নামে একজন লোককে খুন করেছে। তখনই মন্দারের উকিল দাঁড়িয়ে বলতে থাকে, আচ্ছা আপনি এতটা শিওর হয়ে কি করে বলছেন? আর আপনি আমার মক্কেলকে এভাবে দোষী সাব্যস্ত করতে পারেন না, ঠিক আছে? কারণ আমার মক্কেল কোনো খুন করেনি। তখনই মন্দারের বিরোধী পক্ষের উকিল বলতে থাকে, কি বলছেন আপনি? পুলিশি তদন্তের সব কিছু আমি জমা দিয়েছি। তখনই মন্দারের উকিল বলতে থাকে, আচ্ছা ডেথ সার্টিফিকেট আপনি জমা দিয়েছেন? তখনই ওই উকিল বলতে থাকে, আসলে ডেথ সার্টিফিকেটটা তৈরি করাই হয়নি। আসলে ও গুন্ডা ছিল তো দীপক সোরেন, তাই ওর লোকেরা চায়নি কোনো রকম কোনো ঝামেলা হোক, তাই একটি পরিত্যক্ত শ্মশানে গিয়ে ওর দেহটা পুড়িয়ে দেওয়া হয়। তখনই মন্দারের উকিল বলতে থাকে, ও আচ্ছা তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এমন একজনকে জজ সাহেব কাঠগড়ায় দাঁড়া করাতে চাই যে কিনা সেই শ্মশানেরই পুরোহিত, সেই শ্মশানে অনেক বছর ধরে উনি পূজা করছেন। তখনই সে পুরোহিতকে ডাকার কথা বললেই ওইদিকে অনিকেত অবাক হয়ে যায় আর শ্যামলীকে বলতে থাকে, শ্যামলী আপনি এসব কখন করলেন? তখনই শ্যামলী হাসতে থাকে আর বলতে থাকে অনিকেতকে, স্যার দেখতে থাকুন। তারপরে দেখা যাবে সে পুরোহিত আসে, এসেই উনি সেদিন কি ঘটেছিল সবটা বলে। দীপক সোরেন যে মারা যায়নি, দীপক সোরেনের পরিবর্তে যে একটা পুতুল বানিয়ে ওরা পুড়েছিল সেই কথাগুলো সবকিছু বলে দেয়। এদিকে অহনা আর অরু সবকিছু শুনে তো চমকে যায়। তারপরে দেখা যাবে উকিলবাবু বলতে থাকে, দেখেছেন জজ সাহেব, সেই দিন দীপক সোরেন মারা যায়নি। তখনই বিরোধী পক্ষের উকিল বলতে থাকে, আচ্ছা কিন্তু মন্দার তো গুলি করেছিল আর গুলি লেগেও ছিল দীপক সোরেনের গায়ে। তখনই বিরোধী মন্দারের উকিল বলতে থাকে, আচ্ছা আমি এবার শ্যামলীকে কাঠগড়ায় ডাকতে চাই। তখনই শ্যামলী আসলেই শ্যামলী বলতে থাকে, জজ সাহেব দীপক সোরেন মারা যায়নি, ও দিব্যি বেঁচে আছে আর মন্দার খুনি নন। তখনই জজ সাহেব সহ কোর্টে থাকা সব মানুষ অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে শ্যামলী বলতে থাকে, আপনাদের যদি আমার কথা বিশ্বাস না হয়, এই যে এই মোবাইলে তার ভিডিও রয়েছে, প্রমাণ রয়েছে, আপনারা দেখে নিন। আর ওরও শ্যামলী মোবাইল দেওয়া দেখে ভয় চমকে যায় আর বলতে থাকে, কি ব্যাপার, শ্যামলী তো বলেছিল যে এই ফোন নাকি ও হারিয়ে ফেলেছে, তাহলে এই ফোন কোথা থেকে আনলো? তারপরে দেখা যাবে জজ সাহেব ভিডিও দেখে বুঝতে পারে যে দীপক সোরেন মারা যায়নি, দীপক সোরেন বেঁচে আছে। তখনই মন্দারকে এই কেস থেকে বেকসুর খালাস করে দেয় জজ সাহেব, যা দেখে রোহিণী অনেক খুশি হয়ে যায়। তখন শ্যামলীকে রোহিণী বলতে থাকে, শ্যামলী তোমাকে আমি ভুল বুঝেছিলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আজকে মন্দারকে আর আমাকে নতুন আরেকটা জীবন দিলে। তখন এই কথা শুনে শ্যামলী অবাক হয়ে যায় আর রোহিণীর দিকে তাকিয়ে।